তা হয়তো আঘাত খেয়েছেন, পা খোঁড়াচ্ছে। আমরা এনাকে বাড়িতে দিয়ে আসার পরিকল্পনা নিয়েছি এখান থেকে।
স্কুলে পৌঁছে গেছিল, আরিট হাই স্কুলে, আরিট হাই স্কুলের সামনে উনি বসেছিলেন। তো আজকে সারা রাত
ঠিক আছে যাও।
এই ব্যাপারটা হচ্ছে স্কুলে বসেছিল, আমরা
থাকতো, সেটা একটা প্রবলেম হতো। যাই হোক, আপনারা পৌঁছে গেছেন, সবাই খুশি।
সেটা মশা ফসা কুকুর ফুকুর
তো আপনারা
ছবিটা তুলে Sthaniya Sambad-এ
সব আমরা
না, আমি বললাম,
একটু ধ্যান দিয়ে রাখবেন, এটা
পোস্ট করতে বলে অমুক ব্যক্তি এই
আমি গরিব মানুষ তো,
আশা আকাঙ্ক্ষা রাখছি আপনাদের কাছে সবার কাছে।
লোক, তারা ঠিকানা দিতেই তখনই তো খোঁজ খবর পেলাম।
একটু হচ্ছে চেষ্টা করেছি।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম নিমাই দাস,
আচ্ছা, আপনার স্ত্রীর নাম?
কালী দাস,
আচ্ছা, আর বাড়ি?
নিচে
নিশ্চিন্দপুর।
ঠিক আছে, স্ত্রীকে পেয়ে গেছেন তো?
হ্যাঁ,
চলো,
চল যাও, আস্তে চল যাও।
ওরকম করে চল যায় এইদিকে।
আর ওইদিকে কোথায় চলে যাচ্ছে? আর ওই
এই তৎপরতায় গৃহবধূকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হলো।
হচ্ছে ওনাদের কথা নিয়ে
এই যে বাড়ির লোক এখানে উপস্থিত আছেন। আপনি কি ওনার?
আর কি
আপনার স্ত্রী হয়। আহ, কো- কি করে চলে গেল, কি করে?
চলো তো এদিকে চলে গেছে কেন?
কি করে চলে গেলে কিছু সকালে খুঁজে আছে সকাল থেকে।
কত খোঁজ করছি, আহা আহা। হ্যাঁ,
আচ্ছা
আর ওখানে তো এমন জায়গায় বসেছিল ওখানে।
আমি তো কত খোঁজ করতে গেছি। আমি বৌমা, আমি পুরো আড়ি পুরো গেছি আমরা মোটরসাইকেলে করে।
আপনি যে ফিরে পেয়েছেন ওটা বলুন না, আপনি যে রিসিভ করছেন আর কি আপনার স্ত্রীকে,
এবার বলছে যেতে, এবার আড়ির স্কুলটাকে আর যেতে যায়নি। যে
আচ্ছা, কিভাবে বাড়ি থেকে বেরিয়ে গেল কি? আপনাকে আপনার কি দেখে শুনে রাখেননি?
না, বাড়িতে ছিল। এবার সকালবেলা এইদিকে বেরোতে এসছে, বেরোতে এসে নাকি ঘর বাবা বলেছে ঘর চল যাও,
হুম
আচ্ছা পা খোঁড়া ছিল, খোঁড়ি করে কি করে গেল আমি তো ভাবছি।
বাবা বলছে ঘর চল যাও।
সেইটুকুনি আস্তে আস্তে চলছে, আমরা দেখে কেমন লাগছে।
এবার বলে পোলটা পেরিয়ে দিচ্ছে, উনি আর ঘর যায়নি, উনি আবার পালিয়ে এসেছে। তারপরে আমি কাজে গিয়েছি, এবার কাজ থেকে এসে এগারোটার সময়
পাটা খোঁড়ি খোঁড়ি চলছে।
আপনি যে রিসিভ করেছেন ওটা বলে দিন যে আমি আমার এসে,
বেরিয়েছি।
কি হয় কি হয় ওনার?
আপনি বলে দিন যে আপনি হচ্ছে পেয়ে গেছেন আপনার স্ত্রীকে।
বলুন পেয়ে গেছেন তো?
হ্যাঁ আমি
হ্যাঁ,
তাই হচ্ছে।
আমার স্ত্রীকে পেয়েছি, এই ভাষাটা শুধু বলুন।
আমার স্ত্রীকে পেয়েছি।
আচ্ছা, আপনি পেয়ে খুশি তো?
এবার আমরা অনেক খোঁজ করছি, আমি গিয়েছি পুরো
হ্যাঁ।
তো আরিট গ্রামবাসী এলাকাবাসীর
পুরো পুরো আড়িতে পর্যন্ত গেছি।
হ্যাঁ,
সবার তৎপরতায় মহিলা নিজের বাড়িতে ফিরলো।
এবারে আমরা ভাবছি যে মানে বাসে বাসে করে স্থানীয়
মাসি খুশি তো? তুমি খুশি তো? বাড়িতে ফিরে খুশি তো?
কিন্তু ঠিকানা তো পাচ্ছি নি।
ঠিক আছে। এটা কে বৌমা তাই তো?
Sthaniya Sambad-এর ছবিটা নিতে তারা বললো
আচ্ছা,
আমাদের স্কুলের মধ্যে স্কুলের মধ্যে বসেছিলেন উনি।
না এই তো এই বলতে বিভাসী দাকে ফোন করেছি, বিভাসী দাকে ফোন করেছি।
তো আমরা সবাই মিলে এটা চেষ্টা করলাম যে ওনাকে রিসিভ করে দেওয়ার জন্য, এবং আমরা ঠিকানাটা দেখেছিলাম, সেই হিসেবে আপনাকে এই জায়গায় পৌঁছে দিলাম। তো আপনারা আগামী দিনে একটু দেখে শুনে রাখবেন ওনাকে, যেহেতু ওনার মেন্টাল ব্যালেন্সের প্রবলেম রয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। না, দেখে শুনে থাকে উনি। এইখানে এইখানে তো ওনার বাপের বাড়ি, এখানটা বেরোতে আসছে এখান থেকে।
আমি নিজেদের খারাপ লাগছে না, অন্ধকার আমার বসতে খারাপ বাইরে।
গৃহবধূ নিজের বাড়িতে ফিরে যাচ্ছেন, এতে এলাকাবাসীও আমাদের অনেক খুশি আর ওনার ফ্যামিলিও অনেক খুশি। তা হয়তো আঘাত খেয়েছেন, পা খোঁড়াচ্ছে। আমরা এনাকে বাড়িতে দিয়ে আসার পরিকল্পনা নিয়েছি এখান থেকে।
স্কুলে পৌঁছে গেছিল আরিট হাই স্কুলে, আরিট হাই স্কুলের সামনে উনি বসেছিলেন।
বাস চলতে পারছি না বলো।
তো আজকে সারা রাত
ঠিক আছে যাও।
এই ব্যাপারটা হচ্ছে স্কুলে বসেছিল, আমরা।
থাকতো, সেটা একটা প্রবলেম হতো। যাই হোক, আপনারা পৌঁছে।